আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব Sujir pitha বা Sujir biscuit. প্রথমে আমি এখানে এক কাপ সুজি নিয়েছি, তার মধ্যে হাফ কাপ চিনি দিয়েছি, তার মধ্যে আমি দুইটা ডিম দিলাম। এখন সব কিছু আমি ভালোভাবে ফেটে নেব। এমনভাবে ফেটে নিব চিনিটা যেন পুরোপুরিভাবে গলে যায়। আবার আমরা ডিম আর চিনি একবারে ফেটিয়ে নিয়ে তার মধ্যে সুজি দিয়েও আমরা এভাবে পরে মিশিয়ে নিতে পারি, সেটাও করা যায়। আমাদের উদ্দেশ্য হলো ডিম, চিনি আর সুজি একসাথে মিশিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করা। পিঠার ব্যাটার তৈরি হয়ে গেছে। এখন চুলায় একটা ফ্রাইং প্যানে তেল দিয়েছি, তেলটা গরম হয়েছে। তারপরে এর মধ্যে আমি অল্প অল্প করে সুজির ব্যাটার দিয়ে দেব। যখন বাসায় মেহমান আসে তখন যদি বাসায় সুজি থাকে আর ডিম চিনি তো সবারই থাকে, তাহলে আমরা ঝটপট এই পিঠাটা বানিয়ে নিতে পারি। বারো থেকে পনেরো মিনিটের মধ্যে এই পিঠাটা তৈরি করা যায়। আমি এই পিঠাটা বেশ কয়েকবার তৈরি করেছি, আমার মেয়েরা এই পিঠাটা খুব পছন্দ করে। এই পিঠার ব্যাটার যখন আমরা তেলের মধ্যে দিয়ে দেব তখন চুলার হিট মিডিয়ামে রেখে দেব। মিডিয়ামে রেখে আস্তে আস্তে এটা ভেজে নেব। দুই পাশেই আমি ব্রাউন কালার করে ভেজে নেব। এই পিঠাটা শুধু শীতে খায় না, এটা সবসময় খাওয়া যায়। আর এই পিঠাটার টেস্ট হয়, আমরা ড্রাই কেক যখন খাই, ড্রাই কেকের যে স্বাদ, এটার টেস্ট কিছুটা ওই রকম, একদম ড্রাই কেকের মতো মনে হয়। এই পিঠাটার দুই পাশে ক্রিস্পি থাকে আর মাঝে একটু নরম থাকে। আপনারা যারা এই পিঠার রেসিপিটা দেখবেন, আপনারা এভাবে তৈরি করে খেয়ে দেখবেন কতটা মজা। এটাকে কিন্তু বিস্কিট পিঠাও বলা যায়, Sujir biscuit pitha. এক কাপ সুজি আর দুইটা ডিম দিয়ে অনেকগুলো পিঠা হয়। পিঠাগুলো ভাজা প্রায় হয়ে গেছে, আর একটু উল্টিয়ে সব দিক ভালো করে ভেজে নেব। এই পিঠাটা আমরা একবারে বেশি করে তৈরি করে একটা এয়ারটাইট বক্সে এক সপ্তাহ মতো সংরক্ষণ করতে পারি, তার বেশিও রাখা যায়। সাধারণত স্ন্যাক্স এতদিন থাকে না বাসায়, দু একদিনের মধ্যেই এগুলি খাওয়া হয়ে যায়। সুজির এই পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এখন যেগুলো আগে ভাজা হয়ে গেছে সেগুলো একটা একটা করে আমি উঠিয়ে নেব। এই পিঠাটার সুবিধা হলো এটা খুব তাড়াতাড়ি তৈরি করা যায়, এই কারণে চা এক চুলায় বসিয়ে দিয়ে আর এক চুলায় আমরা এই পিঠাটা তৈরি করে নিতে পারি। তাহলে চায়ের সাথেই স্ন্যাক্স হিসেবে খাওয়া যায়। তৈরি হয়ে গেছে খুবই মজাদার এবং টেস্টি Sujir pitha বা Sujir biscuit. ভিউয়ার্স, যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দেবেন আর কমেন্ট করবেন আর ফলো দেবেন। ভিডিওটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।